আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মুরগি পালন প্রশিক্ষণ পর্বের আজকে হচ্ছে তৃতীয় পর্ব। আজকের পর্বে আলোচনা করা হবে এক নম্বর মুরগির দেহের গঠন কিভাবে ঠিক রাখবেন, দুই নম্বর মুরগিকে কিভাবে সারা বছর সুস্থ রাখবেন, তিন নম্বর মুরগির জন্য কেন টিকা বাধ্যতামূলক এবং কি কি টিকা দেওয়া মুরগির জন্য খুবই জরুরি। প্রিয় ভিউয়ার্স, মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা বলি, আমার এই কোর্সটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিতে পারেন। চলুন মূল আলোচনায় চলে যাই। প্রিয় ভিউয়ার্স, প্রথমে বলবো মুরগির দেহের গঠন কিভাবে ঠিক রাখবেন, অর্থাৎ মুরগির দেহের গঠন কী জন্য ঠিক থাকে না সেটি আগে জেনে নিন। মুরগির দেহের গঠন ঠিক না থাকার কারণ হচ্ছে মুরগির পেটে যদি কৃমি থাকে, অর্থাৎ কৃমিনাশক ঔষধ যদি আপনি আপনার মুরগিকে না খাওয়ান তাহলে মুরগির দেহের গঠন ঠিক থাকবে না, মুরগির ওজন নষ্ট হয়ে যাবে। আর সেই বিষয়গুলো আপনারা কিভাবে বুঝবেন যে আপনার মুরগিকে কৃমির ওষুধ খাওয়াতে হবে কখন বা কখন খাওয়াতে হবে না, সেটি বোঝার জন্য কিছু লক্ষণ আছে, সেগুলো আমি আগে বলে নিই। সেটি হচ্ছে আপনার মুরগি অনেক দিন ধরে পাতলা পায়খানা করতেছে এবং বেশি বেশি পানি পান করে এবং মুরগির ডানা ঝুলে যায়, ওজন কমে গিয়ে মুরগির বুকের হাড্ডি বের হয়ে আসে এবং চুপচাপ মুরগিগুলো বসে থাকে এবং খাবারের সময় শুধু খালি উঠে খাবার খায় এবং মুরগি যদি ডিমের মুরগি হয় তাহলে ডিম পাড়া কমিয়ে দেয় অথবা ডিম পাড়া বন্ধ করে দেয় এবং অনেক সময় খেয়াল করে দেখবেন পায়খানার সাথে মুরগির কৃমি বের হয়েছে। এরকম লক্ষণ যদি আপনি মুরগির দেখেন তাহলে অবশ্যই আপনার মুরগিকে আপনি কৃমির কোর্স করাতে হবে। তবে মুরগির কৃমির কোর্স করানোর জন্য আপনাকে ওয়েদারের উপর ডিপেন্ড করতে হবে, অর্থাৎ ঠান্ডা আবহাওয়ায় খালি পেটে করাতে হবে এবং গরমের দিনে মুরগিকে খুব ভোরবেলায় আপনি কৃমির কোর্স করাতে পারেন অথবা মুরগিকে আপনি রাতের বেলায় কৃমির কোর্স করাতে পারেন। বিশেষ করে রাতের বেলা যখন আপনি বিকালের দিকে যখন আপনি খাবারটা দিবেন সেই খাবারটা যেন হজম হয়ে যায় সেটা সুনিশ্চিত হয়ে তারপর আপনি মুরগিকে কৃমির কোর্স করাবেন। অবশ্যই কৃমির কোর্স খালি পেটে করাতে হবে। তার প্রধান কারণ হচ্ছে মুরগির যদি পেটে খাবার থাকে তাহলে কৃমির কোর্স করালে কোনো লাভ হবে না। অবশ্যই সুস্থ মুরগিকে আপনার কৃমির কোর্স করাতে হবে। এবং আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, যদি একটানা চার পাঁচ দিন বৃষ্টি লেগে থাকে এমতো অবস্থায় আপনাকে কৃমির কোর্স করাতে পারবেন না। এখন আসি মুরগিকে কৃমির কোর্স করানোর জন্য আপনি কোন কোর্সগুলো বেছে নেবেন, অর্থাৎ মুরগিকে আপনি চাইলে এবিনেক্স খাওয়াতে পারেন অথবা বাজারে আরও বিশেষ করে পাওয়া যায় অ্যালবেন্ডাজল অথবা লিভিমোজল খাওয়াতে পারেন। কৃমির ওষুধগুলো খাওয়ানোর জন্য আপনার কয়েকটি বিষয় ফলো রাখতে হবে। সেটি হচ্ছে মুরগির ওজন অনুপাতে কৃমির কোর্স করাতে হবে। যদি মুরগির ওজন তিনশো থেকে পাঁচশো গ্রামের মধ্যে হয় তাহলে পনেরো থেকে বিশ মিলি করে খাওয়াবেন। তবে আমি সবসময় বলে থাকি কৃমির কোর্স করানোর জন্য আপনি অবশ্যই সিরিজ দিয়ে মুরগিগুলোকে কৃমির ওষুধ খাওয়াই দিবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় পানির মধ্যে যদি আপনি কৃমির ওষুধগুলো দিয়ে দেন সেক্ষেত্রে মুরগি পানিটি পুরোপুরি খায় না। সেজন্য আপনি চেষ্টা করবেন একটি সিরিজ নিয়ে এবং এই সিরিজের মধ্যে পনেরো থেকে বিশ মিলি করে নিয়ে তিনশো থেকে পাঁচশো গ্রামের মুরগি হলে আপনি মুরগিগুলোকে এইভাবে খাওয়াই দিবেন। এবং এই কৃমির ওষুধটি আপনি সর্বনিম্ন চার থেকে পাঁচ মাস পর পর এই কোর্সটি কন্টিনিউ করবেন, তাহলে আপনার মুরগির শরীরের গঠন ভালো থাকবে এবং মুরগির শরীরে ওজন ঠিক থাকবে। আরেকটি বিষয় মাথায় রাখবেন, এই কোর্সের মধ্যে যে বিষয়গুলো করা যাবে না সেটি হচ্ছে যদি আপনার মুরগি সামনে এক থেকে দেড় সপ্তাহের মধ্যে ডিম পাড়া শুরু করবে এমত অবস্থায় মুরগিকে আপনি এই কৃমির কোর্স করাতে পারবেন না। অথবা মুরগির যদি বাচ্চা হয়, অর্থাৎ আট থেকে দশ দিন বয়সে যদি বাচ্চা হয়, তাহলে সেই বাচ্চাকে কোর্স করাতে পারবেন না। আশা করি ভিউয়ার্স, আপনারা যদি মুরগিগুলোকে এভাবে কৃমির কোর্স করান তাহলে আপনার মুরগির দৈহিক গঠন এবং ওজন সব কিছু ঠিক থাকবে এবং মুরগির কালারও সুন্দর থাকবে। প্রিয় ভিউয়ার্স, দুই নম্বর হচ্ছে মুরগিকে কিভাবে সারা বছর সুস্থ রাখবো। মুরগিকে সারা বছর সুস্থ রাখার জন্য আপনি কিছু প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার মুরগিগুলোকে আপনি সারা বছর সুস্থ রাখতে পারবেন। এক নম্বর হচ্ছে আপনি আদা ব্যবহার করবেন। প্রিয় ভিউয়ার্স, আদা হচ্ছে একটি অ্যান্টিঅক্সিডেন্ট যেগুলো মুরগির জন্য খুবই ভালো কাজ করে। আপনি এই আদা রস বের করে দুই থেকে তিন দিন প্রত্যেক সপ্তাহে দুই থেকে তিন দিন করে খাওয়াবেন। আদা এবং রসুন এবং কাঁচা হলুদ এই তিনটি একসাথে মিশ্রণ করে প্রত্যেক সপ্তাহে দুই থেকে তিন দিন খাওয়াবেন। প্রিয় ভিউয়ার্স, তার সাথে আরেকটি বিষয়, সেটি হচ্ছে আপনার বাসায় যদি কালো জিরা থাকে তাহলে আপনি খাবারের সাথে মাঝে মধ্যে বিকালবেলা আপনি কালো জিরা দিতে পারেন। আর আপনারা সকলেই জানেন এই কালো জিরা হচ্ছে মহা ঔষধ হিসাবে কাজ করে। প্রিয় ভিউয়ার্স, তারপর হচ্ছে মুরগিকে আপনি এই ঔষধগুলো যদি দেন, অর্থাৎ প্রাকৃতিক যে অ্যান্টিঅক্সিডেন্ট এইগুলো যদি আপনি দিতে পারেন তাহলে আপনার মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তার সাথে মুরগির যেন গ্রোথ ভালো থাকে এবং মুরগির শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে সেই জন্য আপনি কিছু ভিটামিন খাওয়াতে পারেন। সেই জন্য আপনি ভিটামিন সি খাওয়াতে পারেন, সেটা লেবু থেকে নিতে পারেন। আর যদি আপনি বাজার থেকে কিনেন তাহলে আমি বলবো যে আপনি ভিটামিন বি কমপ্লেক্স খাওয়াতে পারেন। ভিটামিন বি কমপ্লেক্স যদি আপনি আপনার বাসায় বা আপনার খামারে রেখে দেন তাহলে এটি আপনি কিছুদিন পর পর ভিটামিন বি কমপ্লেক্স খাওয়াবেন এবং অতিরিক্ত গরমে কিন্তু ভিটামিন বি কমপ্লেক্স খাওয়াতে যাবেন না। অবশ্যই সন্ধ্যার দিকে খাওয়াবেন আর সকালে ফার্স্ট আওয়ারের দিকে তখন খাইয়ে দিবেন। আরেকটি বিষয়, সেটি হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্সের পরে আপনাকে অবশ্যই একটি মিনারেল রাখতে হবে। আর সেই মিনারেল হিসাবে আপনি দিতে পারেন অ্যামাইনো অ্যাসিড অথবা জিঙ্ক বা বাজার থেকে যে কোনো একটি মিনারেল আপনি কিনে দিতে পারেন। আমি অবশ্যই সাজেস্ট করব আপনি অ্যামাইনো অ্যাসিড বা জিঙ্ক বা এডি থ্রি আছে এগুলো আপনি ব্যবহার করতে পারেন। তারপরে হচ্ছে আপনি চাচ্ছেন আপনার মুরগিগুলোকে যেন বড় ধরনের কোনো ভাইরাস আপনার মুরগিগুলোকে যেন আক্রমণ না করতে পারে, অর্থাৎ রানীক্ষেত, গাম্বোরা, কলেরা এই ধরনের যেই রোগগুলো আছে যেগুলো মুরগির মরণব্যাধি রোগ, এই ধরনের রোগগুলো যেন আপনার মুরগিকে আক্রমণ করতে না পারে সেজন্য আপনি মুরগিকে প্রোবায়োটিক খাওয়াতে পারেন। আর এই প্রোবায়োটিক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। এই প্রোবায়োটিকের কি কি কাজ রয়েছে, মূলত প্রোবায়োটিক হচ্ছে একটি ভাইরাস, অর্থাৎ প্রোবায়োটিক যে আপনারা যে ওষুধটি খাওয়াবেন এটির ভিতরে কিন্তু একটি ভাইরাস অথবা একটি জীবাণু থাকে। অর্থাৎ এই জীবাণুটি মুরগি যখন খাবে, খাওয়ার পরে মুরগির শরীরে এই জীবাণুটি ঢুকে তার শরীরের ভিতরে যে ভালো ব্যাকটেরিয়াগুলো আছে সেই ভালো ব্যাকটেরিয়াগুলোকে সে সক্রিয় করে ফেলে। অর্থাৎ সে ভালো ব্যাকটেরিয়াগুলোকে সক্রিয় করে দিলে তার শরীরের ভিতরে যদি কোনো ধরনের নতুন কোনো ভাইরাস আক্রমণ করে, অর্থাৎ রানীক্ষেতের ভাইরাস বা হচ্ছে কলেরার ভাইরাস বা হচ্ছে গাম্বুরার ভাইরাস, যে ভাইরাস আক্রমণ করবে না কেন, সে ভিতর থেকে যেই ব্যাকটেরিয়াটাকে অ্যাক্টিভ করে রাখছে ওই অ্যাক্টিভ ব্যাকটেরিয়াটা সেই ভাইরাসগুলোকে খুব দ্রুত মেরে ফেলবে। প্রিয় ভিউয়ার্স, আমি আবার একটু রিভিউ করে দিই। আপনি মুরগিগুলোকে আদা রসুন প্রত্যেক সপ্তাহে দুই থেকে তিন দিন আপনি রস করে খাওয়াতে পারেন। দুই থেকে তিন দিন রস করে যদি খাওয়ান তাহলে সবচাইতে বেটার হয়। আর কালো জিরাকে আপনি চাইলে বিকালবেলা খাবারের মধ্যে একটু ছিটিয়ে দিতে পারেন। আর এটি হচ্ছে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং মুরগিকে সুস্থ রাখবে, ঠান্ডা সর্দি জ্বর থেকে মুরগিকে সুস্থ রাখবে। তারপর হচ্ছে আপনি মুরগিকে ভিটামিন দিবেন। ভিটামিনের জন্য আমি বলে থাকি ভিটামিন বি কমপ্লেক্স ব্যবহার করবেন এবং তার সাথে একটি মিনারেল ব্যবহার করবেন। আপনি চাইলে অ্যামাইনো অ্যাসিড ব্যবহার করতে পারেন অথবা জিঙ্ক ব্যবহার করতে পারেন বা এটি থ্রি ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে মুরগিকে আপনি একটি প্রোবায়োটিক দিবেন। সর্বশেষ আরেকটি বিষয়, আপনি আপনার খামারে চেষ্টা করবেন ধূপ ব্যবহার করার জন্য, অর্থাৎ ধূপ দিয়ে যে ধোঁয়া দেয় সেই ধূপের ধোঁয়া দেওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনার খামারে মশা মাছি এগুলো থাকবে না। ধূপের ধোঁয়াটি সন্ধ্যার সময় দিলে আপনার খামারে এই মশা মাছি থেকে আপনার খামারটি সম্পূর্ণভাবে মুক্ত থাকবে। ধূপ কিন্তু একটি জীবাণুনাশক হিসাবেও কিন্তু ভালো কাজ করে। আপনি এই ধূপের ধোঁয়া দেওয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের যে ভাইরাস আছে যেগুলো উড়ে বেড়ায় সেই ভাইরাসগুলোও কিন্তু নষ্ট হতে পারে। প্রিয় ভিউয়ার্স, এখন আপনাদেরকে জানাবো মুরগির জন্য টিকা কেন জরুরি এবং কোন টিকাটি মুরগির জন্য দেওয়া বাধ্যতামূলক। প্রিয় ভিউয়ার্স, মুরগির বাচ্চাকে টিকা দেওয়া কী জন্য জরুরি সেজন্য একটি কথা বলি, সেটি হচ্ছে আমাদেরকে ছোটোবেলায় যেই টিকাগুলো দেওয়া হয়, অর্থাৎ পোলিও বা হোপিং কাশি এই ধরনের যেই টিকাগুলো আরও বিভিন্ন টিকাগুলো দেওয়া হয়, সেই টিকাগুলো দেওয়ার একটি কারণ যেন আমাদেরকে বড় হইলে কোনো ধরনের বড় ভাইরাস আক্রমণ করে আমাদেরকে কাবু করতে না পারে। প্রিয় ভিউয়ার্স, ঠিক তেমনিভাবে মুরগির বাচ্চাকে যদি আপনি ছোটো থাকতে টিকা দিয়ে ফেলেন এবং কমন কয়েকটি টিকা আছে, এই কমন কয়েকটি টিকা যদি আপনি দিতে পারেন তাহলে মুরগির বাচ্চাগুলো বড় হয়ে কোনো ধরনের বড় ধরনের ভাইরাস দ্বারা আক্রান্ত হবে না। অর্থাৎ মুরগির বাচ্চার ক্ষেত্রে আপনি দিতে হবে বিসিআরডিবি। এই টিকাটি মুরগির রানীক্ষেতের জন্য দেওয়া হয় এবং এই টিকাটি মুরগির বাচ্চাকে সর্বপ্রথম চার থেকে পাঁচ দিন বয়সে দেওয়া লাগে। প্রিয় ভিউয়ার্স, তারপর হচ্ছে এই বিসিআরডিবি টিকাটি আঠারো থেকে বিশ দিন বয়সে দেওয়া লাগে, অর্থাৎ মুরগির বাচ্চাকে বিসিআরডিবি এই টিকাটি দুইবার দেওয়া লাগে। আর এই টিকাটি কিভাবে কতটুকু দিবেন প্রিয় ভিউয়ার্স, এই টিকাগুলো আপনি প্রাণী সম্পদ হসপিটাল থেকে কিনবেন। তার কারণ হচ্ছে প্রাণী সম্পদ হসপিটাল থেকে কিনলে এই টিকাগুলো মাত্র বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে আপনি কিনতে পারবেন। আর একটি টিকা এনে আপনি প্রায় একশোটি মুরগিকে দিতে পারবেন। এবং এই টিকাগুলো কিভাবে দিবেন অবশ্যই প্রাণী সম্পদ হসপিটালে যিনি রেজিস্টার ডাক্তার আছেন উনি অবশ্যই আপনাকে বলে দিবেন। তারপর হচ্ছে এই দুটি টিকার সাথে আপনাকে আরও একটি টিকা দিতে হবে, সেটি হচ্ছে দেশি মুরগি মারা যায় বাংলাদেশে বিশেষ করে পক্সের কারণে। এখন পক্সের যে সমস্যাটা সেটি হচ্ছে পক্স ছোটো বাচ্চা যদি হয় তাহলে ছোটো বাচ্চাগুলো মারা যায়। তার কারণ হচ্ছে মুরগি যখন বড় হয়ে যায় তখন পক্স উঠলে মুরগির নিজের থেকে যে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে সেই রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকার কারণে পক্সগুলো উঠে মুরগি তেমন কোনো সমস্যা করতে পারে না। যদি ছোটো বাচ্চা হয় তখন কিন্তু পক্স উঠলে মুরগিগুলো মারা যায়। আর এই পক্স উঠলে মুরগির শরীরের মধ্যে বিভিন্ন ফোসকা ফুটে এবং ঘা হয়ে যায়, সেই ঘা থেকে মুরগির শরীরে জ্বর আসে, মুরগি ব্যথা করে এবং একটি পর্যায়ে পরে মুরগি দুর্বল হয়ে ঝিমানো শুরু করে এবং মুরগিগুলো মারা যায়। প্রিয় ভিউয়ার্স, এই পক্সের টিকা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। আর পক্সের টিকার বয়স হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়সের মধ্যে পক্সের টিকাগুলো আপনি দিয়ে ফেলবেন।
এই দুইটি টিকা যদি দিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার মুরগি কখনোই কোনো ধরনের বড় ধরনের ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে মুরগিগুলো মারা যাবে না। তবে যদি পারেন আপনি মুরগিকে আরডিপি এই কোর্সটি করাবেন। আরডিপি হচ্ছে রানীক্ষেতের আরেকটি ওষুধ, সেটি হচ্ছে মুরগি যখন ষাট দিন বয়স হয় তখন মুরগি করানো লাগে। আপনি আরটিপি ভ্যাকসিনটি মুরগিকে ষাট দিন বয়সে যদি করাই দিতে পারেন তাহলে আপনার দেশি মুরগি নিয়ে আপনার কোনো টেনশন করার দরকার নেই। তবে এই কোর্সগুলো আমরা প্রতিনিয়ত না করার কারণে আমরা এই কোর্সের বিষয়ে আমরা জানি না এবং এই কোর্সগুলো আমরা তেমনটা হচ্ছে মনোযোগ দিই না। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি খামার করে সফলতা চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে বিসিআরডিপির দুইটা কোর্স করাতে হবে এবং পক্সের একটি কোর্স করাতে হবে। আর যদি পারেন আপনাকে আরডিপির একটি কোর্স করিয়ে নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমি সবসময় একটি কথা বলি, আপনারা মুরগির খামার করবেন অবশ্যই ঔষধের উপরে কখনো নির্ভর করবেন না। ওষুধের উপরে নির্ভর করে যদি আপনি কোনো খামার করেন তাহলে আপনি খামার করে কখনো লাভবান হতে পারবেন না। সেক্ষেত্রে আপনার যে বিষয়গুলোর উপরে ফলো আপ রাখতে হবে সেটি হচ্ছে প্রাকৃতিক নির্যাসের উপরে আপনার ফলো আপ রাখতে হবে, তারপরে হচ্ছে ভ্যাকসিনের উপরে আপনার ফলো আপ রাখতে হবে। প্রিয় ভিউয়ার্স, আশা করি এই তৃতীয় পর্বের মাধ্যমে আপনারা অনেকেই উপকৃত হয়েছেন। আর অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে আপনাদের মতামতগুলো জানাবেন এবং এই কোর্সের সাথে আর কোন কোন টপিকগুলো অ্যাড করা খুবই জরুরি মনে করেন সেই বিষয়গুলো আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে চতুর্থ পর্বে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।